অতিথি আপ্যায়ন বলেন, নিজেদের যখন খুশি তখন খাওয়ার জন্য বলেন। খুব অল্প সময় অল্প উপকরণে এই নাস্তাটি কষ্ট করে একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। খুব অল্প সময় অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। কিভাবে এই নাস্তাটি তৈরি করে নিলাম তাহলে সবাই চলেন পুরাটা ভিডিও জুড়ে দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আমার নাস্তাটি তৈরি করার জন্য একটি বলের মধ্যে আমি 2 কাপ আটা নিলাম। আটার মধ্যে রান্নার রেগুলার তেল 2 চামচ তেল, একটি ডিম, স্বাদ মতো লবণ দিয়ে আটাটারে নর্মাল পানি দিয়ে আটাটারে ভালো করে মেখে নিতে হবে। আটাটা যখন ভালো করে মাখানো হয়ে যাবে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 20 মিনিট। 20 মিনিট পরে আমি ওইখান থেকে ছোট ছোট করে রুটি তৈরি করে নিব। রুটিটা আমার এমনভাবে তৈরি করতে হবে, ভিডিওটা দেখে আপনারা বুঝে নিতে পারেন। রুটিটা একদম মোটা করা যাবে না, আবার পাতলা করা যাবে না। আমরা কম বেশ সবাই রুটি তৈরি করতে পারি। আর এই নাস্তাটি তৈরি করার জন্য রুটিগুলা একটু লম্বা করে বেলতে হবে। আমার রুটিটা যখন বেলা হয়ে যাবে, আমি ছুরি দিয়ে রুটিটা চারপাশ কেটে নেব সমান করে। রুটিটা যখন আমার কাটা হয়ে যাবে, এরকম একটা কাঠারের সাহায্যে আমি রুটিটার দুই পাশের অংশ বাদ দিয়ে মাঝখানের অংশ এরকম চিকন চিকন করে পুরাটা রুটি কেটে নিলাম। যখন কাটা হয়ে যাবে, রুটিটার এক মাথা ধরে আর এক মাথা পর্যন্ত নিয়ে এসে রুটিটাকে একটা ভাঁজ করে দিব। একটা ভাঁজ দিয়ে আমি পানি দিয়ে মুখগুলা বন্ধ করে দিয়ে আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। এই পাতাটি তৈরি করতে এখানে আমার 4টা ভাঁজ দিতে হয়েছে। এবার আমি মাঝ বরাবর ধরে একটা মুখ বন্ধ করে দিয়ে একটা পাতার শেপ দিয়ে নিব এখানে। এই যে এরকম ভিতর দিকে মুচড়িয়ে এনে আমি দুই আঙ্গুলের সাহায্যে একটু চেপে ধরে মুখটাকে বন্ধ করে দিয়ে একটি শেপ দিয়ে নিব। খুব সুন্দর একটি পাতা তৈরি হয়ে যাবে।
আমরা অনেকেই এই নাস্তাগুলা তৈরি করে নিতে পারি, আবার হয়তো অনেকে তৈরি করতে পারি না। খুব সহজে অল্প সময় এই নাস্তাগুলা তৈরি করে নিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি একটু কেটে পাতাটারে একটু সমান করে নিব। চুলায় আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল গরম দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলা পিঠা ভেজে নিব। আর যখন তেলে দিব তখন একটা কাঁটা চামচ দিয়ে এরকম একটু ছড়িয়ে ছড়িয়ে দিলে পিঠাগুলা খুবই সুন্দরভাবে হবে। খুব সুন্দর পিঠাগুলা তৈরি হয়ে গেল। আর চুলার আঁচটা খুব কম আঁচে রেখে পিঠাগুলা ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিছুতে বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার আঁচটা যদি বাড়িয়ে দিয়ে ভাজতে যান তাহলে উপরে লাল হয়ে যাবে, ভিতরে পিঠাগুলা হবে না। এই পিঠাটা খুব কম আঁচে ভেজে নিলে খুবই সুন্দর একটি কালার হবে, দেখতে খুবই সুন্দর দেখায় পিঠাগুলা। আপনারা যদি চান এভাবে খেতে পারেন, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনি শিরার মধ্যে পিঠাগুলা দিয়ে নিতে পারেন। এবার আমি চিনি শিরা করে নিব। 1 কাপ চিনির মধ্যে আমি 1 কাপ পানি দিয়ে আমি চিনি শিরাটা করে নিব। আমি চিনি শিরা খুবই কম করে করব, কারণ আমি সবগুলা মিষ্টি দিব না, কিছু মিষ্টি দিব, কিছু মিষ্টি ছাড়া রাখবো। এবার আমি চিনি শিরাটা করে নেব। চিনি শিরাটা একটু ঘন করে করতে হবে। এই যে চিনি শিরা কিন্তু আমার হয়ে গেছে। আমরা আঙ্গুল দিয়ে এভাবে ধরলে চিনি শিরাটা বুঝতে পারবো আমাদের চিনি শিরাটা হয়েছে কিনা। চিনি শিরা একদম রেডি। এবার আমি পিঠার মধ্যে চিনি শিরাটা দিয়ে দিব। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এই পিঠাগুলা একবার তৈরি করে অনেক দিন রাখতে পারেন, যখন খুশি তখন খাওয়া যাবে নাস্তা হিসাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আজকের মতো তাহলে এখানে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।